প্রবাস জীবনে আমি কখনো অসৎ পথে পরিচালিত হইনি, কারো সাথে আমি কখনো খারাপ আচরণও করিনি। যতটুকু পেরেছি মানুষকে সেবা দেওয়ার জন্য চেষ্টা করেছি। কষ্টার্জিত টাকার সততার সাথে ব্যবসায় বিনিয়োগ করে কাজে লাগিয়েছি। বর্তমানে এই গায়েবী মামলার কারণে আমি চরমভাবে অপমানিত বোধ করছি। এভাবে হয়রানির কারণে প্রবাসে আমি ব্যবসায়িক কাজে মনস্থির করতে পারছি না। আমার পরিবারও আমার এই অবস্থার কারণে মানসিকভাবে অস্থিরতার ভুগছি। আপনাদের অবস্থান থেকে আপনারা আমার বিষয়টি একবার চিন্তা করুন। আমি প্রত্যাশা করি আপনাদের বস্তুনিষ্ঠ লিখনির মাধ্যমে এই গায়েবী মামলা থেকে আমি নয়, যারা নিরপরাধ হিসাবে হয়রানি হচ্ছেন, তারাও যেন অব্যাহতি পান। আর যারা আমার বিরুদ্ধে এই ষড়যন্ত্র করছে, তাদের দৃষ্টান্তমূলক বিচার যেন হয়, এটাই প্রত্যাশা করি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে আমার আকুল আবেদন, দেশের জন্য আপনার অনেক ত্যাগ তিতিক্ষা রয়েছে। আগামীতে আপনাকে রাষ্ট্রনায়ক হিসাবে বাংলাদেশের মানুষ প্রত্যাশা করছে। এই মুহূর্তে একজন অসহায় প্রবাসী হিসাবে আমি এই গায়েবী মামলার প্রসঙ্গে আপনাকে অবগত করছি। আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার অভিযোগে যেহেতু বিএনপির সাথে সম্পৃক্ত একজন কর্মীর নাম এসেছে, সুতরাং আপনি এই বিষয়ে দৃষ্টান্তমূলক সিদ্ধান্ত গ্রহণ করবেন, এটাই প্রত্যাশা করি। জাহাঙ্গীর সাহেব এবং আমাদের ডক্টর আসিফ নজরুল সাহেব, ওনাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমাদের যে মিথ্যা মামলা, আমরা যে অনুপস্থিত ছিলাম, মিথ্যা মামলাগুলো দেওয়া হয়েছে হয়রানিমূলক, অপমানমূলক, বিশেষ করে আমি এটা অপমান মনে করতেছি। তো আমরা দেশের জন্য এতগুলা করতেছি, এরপরে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, এই জন্য অপমান বোধ করতেছি। আমি আশা করি সর্বোচ্চ জায়গায় যারা আছেন গভর্নমেন্টের, তারা সকলে মিলে আমাদের এই মামলাটা প্রত্যাহার করার জন্য আপনাদের সবাইকে আকুল আবেদন জানাচ্ছি, আপনাদের সাপোর্ট কামনা করছি, সাহায্য কামনা করতেছি। আমার মতো অনেক প্রবাসীরা এই বিপদে আছে, যারা সাংবাদিক সম্মেলন করতে পারতেছে না। আমার রিকোয়েস্ট থাকবে বর্তমান সরকারের কাছে, আপনারা সকল প্রবাসীদেরকে এই বিপদ থেকে রক্ষা করবেন। আপনারা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে সম্মানিত জায়গায় নিয়ে যাবেন, বাংলাদেশ যেন শান্তিপূর্ণ একটা দেশ হিসেবে পরিণত হতে পারে। ছাত্র জনতা সকলে আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করলে ইনশাআল্লাহ আমরা সম্ভব হবে। আমি চাই আমাদের দেশের সবাই শান্তিতে থাকুক। আমরা পরিবার পরিজন নিয়ে এই দেশে সেফটি আছি, শান্তিতে আছি, কিন্তু আমরা সবসময় মিস করি আমাদের দেশের জন্য। আমাদের দেশটা যেন সুন্দর হয়, শান্তিতে থাকুক, এই জন্য সকলে মিলে আমরা ঐক্যবদ্ধ হলে ইনশাআল্লাহ আমরা সফল হব।
ক্যামেরা ফুটেজ দেখলে দেখা যাবে। সবচেয়ে বড় কথা হলো, এখানে তো এই বদিউল আলম ছিল, আমি ছিলাম।
কনসুলেটের ভিতরে, কনসুল জেনারেল অফিসের সামনে এবং তার পিএস, এখানে সব কিছু সিসিটিভি ক্যামেরা। তখন আমরা দুইজনকে চেষ্টা করছি, বুঝাইছি, আপনাদের যত কথা আছে সেগুলো বাইরে গিয়ে বা অন্য কোথায় গিয়ে ছাড়বেন, কারণ এখানে যদি আপনারা কোনো হাতাহাতি করেন, কোনো প্রকার মেজাজ দেখান, এভরিথিং কন্ট্রোল বাই সিসিটিভি। সুতরাং এখানে কোনো প্রকার উচ্ছৃঙ্খল আচরণ করলে সবাইকে সিসিটিভি ক্যামেরা আওতায় আনা কনসুলেটের ভিতরে গন্ডগোল করলে সেটা ভালো হবে না এবং এটা আপনার দোষী সাব্যস্ত।
মুস্তফা মাহমুদের অনেকগুলো নাম্বার, একটা নাম্বার থেকে আমাকে ফোন করছে, বলছে, "ভাই, আমার কাছে ব্যালেন্স নাই, ওই জন্য মুস্তফা মাহমুদের নাম্বার থেকে আমি ফোন করতেছি আপনাকে।" আচ্ছা, হ্যাঁ, ভালো আছেন, কি অবস্থা, কেমন? যেদিন হয়েছে আমি জানার পরে শহীদ ভাই ওদিন আমার সাথে, ওর সাথে আমার কথা হয়েছে। আচ্ছা, দেখো, তুমি যদি ওনাকে সালাম দেওয়ার পরে উনি যদি তোমাকে সালামের উত্তর না দেয়, উনি অপরাধী, শাহাদত ভাই অপরাধী। আর যদি তুমি সালাম দেওয়ার পরে উনি সালামের উত্তর দেয়, তাহলে তুমি দোষী, কারণ তুমি শাউট করছো ওই জন্য। এরপরে মুস্তফা, পরে 20 দিন 15 দিন পরে মুস্তফা মাহমুদের মোবাইল থেকে আমাকে ফোন করে উনি বললো কি, বলছে, "কি অবস্থা ভাই, ভালো আছেন? আপনার কোনো লিঙ্ক টিঙ্ক লাগলে আমাদেরকে দেন, এইসব মানুষকে বাঁচানোর দরকার নাই।" আরে কি হয়েছে? বলছে, "মামলা তো ছেলেদের নামে হয়।" বলছে, আরো 300, এখন তো একটা হয়েছে, আরো 300 মামলা হবে। এটা মুদাসসির সাহেব। ওই দিন তারপরে সে আমাকে একটা মিস কল দিয়েছে, আমি আবার ফোনও ব্যাক করছি। বলছে, "ভাইয়া, কালকে দেখা করবো।" এই। এরপরে বাংলাদেশ, লাস্ট বাংলাদেশ সমিতির একটা প্রোগ্রাম ছিল এখানে ন্যাশনাল ডে, ওই দিন আমার সাথে ওর সাথে ওইটা নিয়ে আর্গুমেন্ট হয়েছে। তুমি তোমার মেন্টালিটিটা বুঝতেছো, কিন্তু তুমি হঠাৎ করে চেঞ্জ হইলা কেন? তোমার ব্যবহার, বিহেভিয়ার হঠাৎ করে এত রেডিক্যাল চেঞ্জ কেন? এটা তো আগে দেখি নাই কখনো। এরকম প্রশ্নও আমি করছি ওই দিন।
অবস্থানে কাজ করি, দেশের জন্য কিছু কাজ করার চেষ্টা করে থাকি। তো সেই ধরনের একজন লোক আমি জানি, মোহাম্মদ শাহাদাত হোসেন, যার সাথেই বাংলাদেশ সমিতিতে আসার পরে পরিচয় হয়েছে। এটা হচ্ছে একটা সামাজিক সংগঠন বলা যায়, বাংলাদেশের একটা ব্যানার, এটাই বড় সংগঠন। ওনার এই সুবাদে ওনার সাথে পরিচয়। আমি সাবেক সিলেট বিভাগ উন্নয়ন পরিষদের সেক্রেটারি ছিলাম। আমরা এই সাধারণ সামাজিক সংগঠনগুলো কাজ করি, মানুষের জন্য কাজ করি, দেশের জন্য কাজ করি। এই অবস্থায় একটু ভালো অবস্থানে যারা আছে তাদেরকে, এখন যে অবস্থা চলছে দেশে, আমরা জানতে পারতেছি আপনাদের মাধ্যমে, অনেকের মাধ্যমে, ইভেন এখন আমার কাছের বন্ধুর কাছেও পড়ে গেল ওই সিরিয়াল লিস্টে নাম। এই জিনিসটার প্রতিবাদ মূল হচ্ছে আজকে আমরা করতে আসছি।
কল্পনা করিনি কিছু দুর্বৃত্ত এখানে অন্তরায় হয়ে দাঁড়াবে। তেমনি অসংখ্য সাধারণ প্রবাসীর পথ চলাকে বিঘ্নিত করেছে ঘাপটি মেরে থাকা কিছু দুর্বৃত্ত। এসব ষড়যন্ত্রকারী দুর্বৃত্তের হাতে আমিও হতভাগা একজন প্রবাসী। অন্তর্কালীন সরকারের আসার পর বিগত বন্যায় সময় দেশে গিয়ে নতুন বাংলাদেশের উদ্দীপনা নিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছিলাম। যারা স্বৈরাচার ফ্যাসিস্ট হটানো আন্দোলনে চট্টগ্রাম অবদান রেখেছে, তাদের নিয়ে চেয়েছিলাম মানুষের পাশে দাঁড়াতে, কিন্তু ঘাপটি মেরে থাকা দুই একজন দুর্বৃত্ত বর্তমানে ষড়যন্ত্রের মাধ্যমে জীবন দুর্বিষহ করে তুলেছে।
8ই আগস্ট সরকারের শপথ গ্রহণের দিন আমি সকালে দেশে যাই। ওই সময় আমি দেখি অসংখ্য ছাত্ররা তারা হাটহাজারী বাস স্টেশনে ট্রাফিক কন্ট্রোলে কাজ করতেছে, কিন্তু আমি একজন মানবিক মানুষ হিসাবে কিন্তু বিকালে আমি আর ঘরে বসে থাকতে পারি নাই। আমি এসে তাদের সাথে আলোচনা করি, যারা সিনিয়র স্টুডেন্ট আছে তাদের সাথে, তাদেরকে বলি এখন আমি এই বাংলাদেশে 4 দিন থাকবো। তো তাদেরকে আমি বললাম যদি কোনো সাপোর্ট লাগে অবশ্যই আমি তোমাদেরকে দিব ইনশাল্লাহ। তো 4 দিন তাদেরকে সাপোর্ট দিয়ে আর্থিকভাবে তারপর আমি চলে আসি দুবাইতে। তারপর 15 তারিখ আমি <clears throat> চলে যাই জাপানে। জাপানে যাওয়ার পরে আমাদের <clears throat> যে এই মানবিক কল্যাণে আমি সবসময় আমার বেস্ট আমি দিতে থাকি দেশের জন্য, দেশের মানুষের জন্য। আপনাদের সবাইকে ধন্যবাদ।